Hi friend, good morning. আমরা সব চললাম গঙ্গা স্নান করতে লালবাগ। লালবাগে হাজারদুয়ারি আছে, সেটাও দেখার অনেক দিনকার শখ ছিল আমার ছেলে, তাই ওকে নিয়ে যাওয়ার প্ল্যান। তো এই দেখো আমরা চললাম। এই দেখো দাদার বাড়িতেই আমাদের গাড়ি ছিল, টেকারগুলো করেছিলাম। টেকার ধরতে চললাম আমরা সবাই। এ দেখো কত বড় টিম, দেখো এই দেখো আমার পেছু পেছু সব টিমগুলো আসছে, আমার টিম বটে এগুলো। এই দেখো টেকার দাঁড়িয়ে আছে, এই টেকারে এবার একে একে সবাই মিলে আমরা চেপে যাব। এই দেখো এটা স্টেশন তারাপীঠ, এটা স্টেশন তারাপীঠ, দেখে নাও একবার স্টেশন তারাপীঠটা কেমন। তোমাকে তুলেছে, ছবি তুলিনি তো।
ঠাকুরকে জানলা ধারে দিই।
সব বসে রেডি, আমরা চললাম। আরে এটি গঙ্গা জল হবে, গঙ্গা জল, এটি গঙ্গা জল দাও করে
হ্যাঁ, দিতে হবে, মিলাই দেবো।
গঙ্গা জল বললি, এইটা তো গঙ্গা জল বললি। তেল ভরে নেওয়া হয়ে গেল, একটু তেল ভরছিল, ওর সঙ্গে একটু মজা করে নিলাম। আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি, সব রেস্ট নিচ্ছি, রেস্ট। আমরা সব টিফিন করছি। তখন হবে না উড়ি খেয়েছে আবার।
ও একটু ভিআইপি।
হ্যাঁ, ও ভিআইপি সদর বাবাকে দিকে স্যার মুড়ি খেয়েছে সব।
10:30, 10:25।
শেষমেশ চলে এলাম গঙ্গার ঘাট।
হ্যাঁ, 3.5 ঘন্টা পর লেগে গেল।
কেন টিফিন টিফিন করলাম, দাঁড়ালাম, এ করলাম, তো টাইম লাগবে না অনেক, বলো তো।
7টা 10, 8টা 10, 9টা 10।
টিফিন করার পর চা খাওয়া হয়নি, তাই একটা দোকানে চা খেয়ে নিলাম। আর চা না হলে চলে। চা খাচ্ছি সব চা। এইটা হচ্ছে লালবাগ সদরঘাট। এইখানে আমরা নৌকোয় চাপবো। এই নৌকোতে পার হতে তোমার 5 টাকা করে ভাড়া নেয়। চলো নৌকোর অপেক্ষা করছি এখন। আমরা আসা মাত্র এই নৌকাটা চলে গেলে, এবার একটা নৌকা আসার অপেক্ষায়, নৌকাটা আসুক তারপরে আমরা চাপবো।
এটা আবার এই ঘাটে লাগবে,
ওই দেখো আমাদেরকে চাপানোর জন্য আসছে
এই ঘাটে লাগবে মনে হচ্ছে,
এটা এই ঘাটে লাগবে।
একটা নৌকো, ওই নৌকোতেই আমরা যাব চেপে।
এই ঘাটে লাগবে।
এর ঘাট আলাদা, ওর ঘাট আলাদা নাকি?
তা হবে হয়তো।
হ্যাঁ, এইটাই লাগবে।
ভালো বেশ ঢুঁ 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 লেগে গেল সব মোটর সাইকেল গাড়ি বন্ধ। এই বাই নৌকায় চড়বো।
কোথায়?
দাঁড়াও শুরু, এখানে দাঁড়াবো।
পেরিয়ে যাওয়ার পর আমরা গঙ্গা স্নান করে নিলাম।
ছবি
গঙ্গা স্নান করার জন্যই আমাদের লালবাগ যাওয়া। তো তার কারণ হচ্ছে উত্তম দাদের বাড়িতে শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব পুজো আছে, তার জন্য সবাই গঙ্গা স্নান করতে এসেছিলাম। তো গঙ্গা চানটাও হয়ে গেল, গঙ্গা চান করে নিলাম। দেখো চান করা হয়ে গেল। এবার চান করার পর এ দেখো টোটো করে নিলাম দুটো, 10 টাকা করে ভাড়া। এখান থেকে তোমার এই যে হাজারদুয়ারি আসতে 10 টাকা করে নিয়েছিল। এই দেখো সামনে ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে, কত সুন্দর ঘোড়ার গাড়ি। দেখো টকবক টকবক করে যাচ্ছে সব ঘোড়াগুলো, খুব সুন্দর। এই দেখো, এই দেখো পুরো হাজারদুয়ারির লুকটা একবার দেখে নাও, পুরোটাই দেখিয়ে দিচ্ছি যতটা পেরেছি তুলেছি। আমাদের টাইম কম ছিল খুবই। দেখো পুরোটাই দেখিয়ে দিলাম, দেখে নাও একবার। আরে দেখো আমি, দেখো আমাকে দেখো ভালো করে, এই দেখো দাঁতগুলো বার করে। এই দেখো চূড়া ধরে নিলাম আমি, দেখছো কত বড় হয়ে গেছি আমি। এই দেখো চূড়া ধরতে পারছি। এইবার আমাদের বাড়ি যাওয়ার পালা। দেখো গঙ্গার ঘাটে আমরা চেপে গেলাম নৌকাতে।
কি বলে কি হবে পেরেকগুলো?
এবার নৌকার ওই পারে আমাদের গাড়ি আছে, তো গাড়ি ধরে নেবো, দিয়ে বাড়ি চলে যাব। ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। অনেক বড় করলে অনেকটাই বড় হয়ে যেত, তো অতটা বড় করলাম না, অল্পই করলাম।
এক কাজ করো, একটা ইট নিয়ে নাও, এই পেরেক না নিতে পারো।
তা এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, এই বাড়ি চললাম।
মেরে ফেলে দেবে একবারে নৌকা মালিক।
তোমরা সব ভালো থেকো এবং মিনি ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলো কেমন। বাই।